ওমর সহ আমরা সবাই মিলে আজকে করলাম পুরান ঢাকাই ইফতার। তো এই জায়গায় এসে রহমতের বৃষ্টি আজকে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my page. তো প্রথমে ভিডিও দেখার আগে আমার মনির মামা পেজটা আগে ফলো করেন। তো আপনারা অনেকেই জানেন ওমর এতদিন এলাকায় ছিল না, আপনারা অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই ওমর ভাই কই। তো গতকালকে ও ঢাকায় থেকে আইছে, তো তার জন্য একটা প্ল্যান করলাম যে সবাই মিলে একসাথে ইফতার করব। কিন্তু তার মাঝে একটা দাওয়াত পেয়ে গেলাম গা, সেটা হলো পুরান ঢাকার। তো তারপরে আমি ওমর, রিয়াদ, মুর্শিদ সহ সবাই প্ল্যান করলাম যে আজকের ইফতারটা আমরা পুরান ঢাকায় করব। তো দেরি না করে ঝটপট রওনা দিয়ে দিলাম। আর এখন বাজে তিনটা, আমাদের যাইতে যাইতে দেড় ঘন্টার মতো লাগতে পারে। ওমরের বাইকে যাইতেছে রিয়াদ, আর আমি যাইতেছি মুর্শিদের বাইকে। আমার বাইকটা নিয়ে আসি নাই, কারণ আমরা মানুষই যাইতেছি চারজন, আর চারজনের জন্য দুইটা বাইকই যথেষ্ট। শুধু শুধু আরেকটা বাইক বাড়ানোর কোনো প্রয়োজন নেই। আর আজকে আইসাই শুরুতে বাইক পেলে জামে পড়ে এলাম গা, জানি না আজকে যাইতে কতক্ষণ লাগবে আমাদের। আর এর মাঝে ওমর হাওয়া হয়ে গেছে গা, আর আশপাশে কোথাও দেখা যাইতেছে না, অনেক আগে চলে গেছে। আমরা জামে আটকে ছিলাম, ও চিবি চাবি দিয়া কোন দিয়ে জানি বেরিয়ে গেছে গা। মোটামুটি সাভার পার হয়ে গেলাম গা, তা ওমরে কোথাও দেখি না। তারপর আবার হেমায়েতপুরে এসে বললাম, তাও ওরে দেখি না। তো হেমায়েতপুরে এসে ওরা একটা কল দিলাম, ওরা বললো আসাদ গেট পার হয়ে গেছে গা, আর আমরা এখনো কেবল গাবতলী রোডে আছি। আর গাবতলী এসে কি পরিমাণ জামে পড়লাম, অনেকক্ষণ ধরে জামে আটকে ছিলাম। তো ওমর রিয়াদ আমাদের জন্য আসাদ গেটে অপেক্ষা করতেছিল, তো অনেকক্ষণ বইরা আমরা জাম ঠেলে তারপরে ওদের কাছে আসলাম। আর আমাদের এই আসাদ গেট আসতে দুই ঘন্টা চলে গেছে, আমরা বের হয়েছি তিনটা বাজে, আর এখন বাজে পাঁচটা। আর ওই জায়গায় আর অপেক্ষা করলাম না। আর আমরা এখন আছি সংসদের সামনে, সংসদের সামনে দিয়েই আমরা এখন যাবো বংশাল। আর ইফতারের সময় আছে মাত্র আর এক ঘন্টা, তো এক ঘন্টার ভিতরে আমাদের যেতে হইব বংশাল। আর ভাই বিশ্বাস করেন, আমরা আজকে পুরো রাস্তায় জাম পাইছি, হেই বাইপাইল থেকে শুরু করে ঢাকা পর্যন্ত পুরো রাস্তায় জাম। আমাদের বাড়াপাড়া থেকে বংশাল আসতে মাত্র এক ঘন্টার মতো লাগে, সেই জায়গায় প্রায় আড়াই ঘন্টা চলে গেছে, এখন পর্যন্ত আমরা বংশালে যাইতে পারিনি। আমার ফ্রেন্ড মুর্শিদের তো ওর রোজায় ধরে ফেলছে, ওর হাত চলতেছিলই না, আর ও মাঝখানে তো কয়ে ফেলাইছিল যে ভাই আর যাবো না। তো অবশেষে অনেক কষ্টের পর অবশেষে পৌঁছে গেছি আমরা বংশাল। ইফতারের মাত্র আর দশ মিনিট সময় আছে, তো অবশেষে সময় মতোই পৌঁছাইতে পারছি। তো ঝটপট করে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ইফতারের সামনে বসে পড়ি। তো তারপরে আজান দিয়ে দেয়, আর আমরা ইফতার খাওয়া শুরু করে দেই। ভাই বিশ্বাস করেন, ইফতার খাওয়ার পর এত শান্তি লাগতেছিল, এত জাম ঠেলে এত কষ্ট কইরে আইসি আজকে, আমারও গলা মনে হয় একদম শুকিয়ে গেছিল গা। আমি কিন্তু বাইক চালাই নাই, তাও এত পরিমাণ কষ্ট লাগছে। তো আলহামদুলিল্লাহ ইফতারি শেষ করে নামাজ পড়ে আমরা চলে আসলাম একটা চায়ের দোকানে চা খাইতে। তো তারপরে আল্লাহ রহমতের একটা বৃষ্টি দিয়ে দিল, এই বছরে ফার্স্ট বৃষ্টি হইলো, এত শান্তি লাগতেছিল বৃষ্টিটা দেখে। তো বৃষ্টির সামনে দাঁড়িয়েছিলাম, তো ভিজতে তো পারতাছি না, ভিজতে পারলে আরো বেশি ভালো লাগতো। তো অনেকক্ষণ বৃষ্টির মধ্যে আটকে ছিলাম। তো এর মাঝে আমার বন্ধু মুর্শিদ চিন্তা করলো বৈশা না থেকে আমার বাইকে পলি লাগাই। তো মুর্শিদের বাইকে এখন পলি লাগাইতেছে, আর আমি একটু পর পর বাইরে বাইরে বৃষ্টি দেখতাছি। তো বৃষ্টির মাঝেও আবার একটা কফি আসে, তো কফি খেয়ে নিলাম। তো কফি খাওয়া শেষ করে মুর্শিদের বাইকের কাজও শেষ, এখন আমরা এই জায়গা থেকে বেরিয়ে যাবো। আর এর মাঝে একটা ঘটনা ঘটে গেল, আমার বন্ধু তামিম একটা স্কুটি নিয়ে এসে, ওই দেখেন ঠেলতেছে, ওর বাইকে তেল শেষ হয়ে গেছে। তো এর মাঝে ওমর বললো আমার পানি পিপাসা পাইছে, তো এক জায়গায় থাইমে আমরা ঠান্ডা পানি খেয়ে নিলাম। আর ওই জায়গা থেকে সরাসরি চলে এলাম আমরা লালবাগে। এই জায়গায় একটা চা নাকি ফেমাস অনেক।
আর এই জায়গায় কিন্তু অনেক ধরনের চা পাওয়া যায়, মালাই চা, ভুট্টা চা, পনির চা, হরলিক্স চা, ব্ল্যাক কফি, তারপর তুলসী পাতার চা, আর অনেক ধরনের চা পাওয়া যায়। তো আমি নিলাম হইলো পনির চা, আর ওমর নিল হইলো ভুট্টা চা। তো এর আগে আমি পনির চা কখনো খাই নাই, এত বাজে ছিল ভাই পনির চাটা, বিশ্বাস করেন খুব বাজে ছিল। আমার সাথে সাথে আর তিনজন নেই, ওরাও কইতাছিল খুব বাজে ছিল। শুধুমাত্র ভুট্টা চা অনেক ভালো ছিল, যেটা ওমর নিছিল। তো আড়াইটা পর্যন্ত আমরা ঢাকা শহর ঘুরি। তো আড়াইটা পরে আমরা চলে আইছি আমার এক ফ্রেন্ডের বাসায়। তো তারপরে তামিমের বাসায় আমরা সেহরিটা করি, সেহরিটা কইরাই আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। আর ভোরবেলা কোনো জাম ছিল না, আমরা খুব তাড়াতাড়ি বাসায় চলে যাইতেছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই পেজটা ফলো করে দিবেন।